আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সব ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনারা স্বাগত জানাই। আর আজকের এখনকার ভিডিওতে আপনারা দেখতে পারবা আমি আচুচা ফার্মো আর ওটা ফ্রেঞ্চ বিন তোরা কয়েকটা আছে ওই এক গাছ ইনোর মাঝে, তো ওগুন ফার্মু আর আরও কিছু হারভেস্ট করমু আছে লগে, তো ওগুলা দেখাইমু। আর আসলে ইনো প্রচুর আছে, তো দেখা যায় না, হেরে হেরে আপনারা দেখতে পারবা। বাঁকা বড় হয়ে গেছে। আমি আসলে নর্মালি আর একটু ছোটো থাকতে পারিলাই, তো আর একটু ছোটো ছোটো থাকতে পারলে কি তো একটু খেসমা থাকে বেশি ভিতরে বাঁচিয়ে ফেলানি লাগে না। তো ঠিক আছে, আমি এখন ওলাখান ফার্মু আর আপনার লগে শেয়ার করবো আর কি, দেখি কতটুকু কিতা পারা যায়। ওই দেখো ভিউয়ার্স সকল প্রচুর আছে। আসলে আমি এগুলা ফাড়ি ফাড়ি যদি দেখাই তাইলে আগর লেখান ও ভিডিও লেখা নাকি লাম্পা হয়ে যাব। তো আমি ভিডিওটা লাম্পা না করার লাগি আপনারা ফাড়িয়া দেখাইলাম। আর আমি লাডা লই উঠছি, এগুলো হবাদি করে দিই আরও আছে লাগি, তো ওই দোকাও ফারছি। তো আমি বাকি সব ফাড়ি ফাড়ি আপনারা শেয়ার করবো। সো ভিউয়ার্স, ওই দেখো আপনারা হয়েছে জানে ওবাদি সাইডে দিয়ে ওই দোকা করে দিয়ে আমি ওবাদি এখানের মাঝে তো আমার জিও আছে ওটার লাগে খালি, তো ওখানেও দেখানে আপনারা আমি কিলা করছি। এখন ওবাদি জিও দিয়া দিলাইছি আর ওই তো এমন সুন্দর দৌড়ে, তো ওগুলা এখন ফাড়ি লিমু, ফাড়িয়া আবার নেট আর কি করে তলে দিয়ে দিলাইছি, তো নেটও গিয়ে আটকে যায়। তো আমি ওগুলো ফাড়িলাই, আসলে এই নৌবাইয়া দেখা ভিডিও করা সম্ভব নাই। সো এখনও বিনসগুলাও ফাড়ি লিমু। বিসমিল্লাহ। এখানে এগুলা বেশি হয়ে যাক, খাসমা থাকতে এটা খাইতে মজা, বাজি খাইতে। তো আমার যেহেতু আর বেশি নাই লগে আরও উড়ি টুড়ি ওটার লগে মিক্স করে লিমু, কিছু মিক্স করিয়া আর রান্তাম পারবো। আর লত গেছে অবশ্য, কিন্তু ধরছে না। আর আরও আছে দুই তিনটা, এগুলো আর বেশ বড় হয়েছে না, তো এগুলা ওগুলা হোক। আর ওই দোকানের পটল আচুচা সব পাড়া শেষ, আরও দুই তিনটা রয়েছে, হোসাইটে লাডা নিহারলে ওগুন ফার্ম। আর এনে দেখো সোফার আলহামদুলিল্লাহ অর্থ কতখান হয়েছে। এখানে বহুত একটা খাই বুঝ পটল আচুচা হয়ে গেছে, আর বিনজু আছে কয়েকটা।
আর ইনো মাঝে যেগুন বিন আছে, ওটা ফ্রেঞ্চ বিন আছে, রানা বিন আছে কয়টা গাছ, আর আছে ফ্রেঞ্চ বিনেরও একটা মনে হয় গাছ আছে, মিক্স আঁকি এখানের মাঝে কয়েকটা গাছ রইছিলাম। আরও ওটা ফ্রেঞ্চ বিন একটা ওইটা বেশি খাইতে ভালো লাগে, বাট দেখেন আপনারা ভিতরে দেখা যায় পার্পল কালারের এভরি ইয়ার ওই আমার ইনো ইনো ফাতা হয়ে গেছে আসলে বেশি। তো আমি হোসাইটে লাদার নিলে দেখি দেখাইতাম পারিনি আপনারা। সো ওই দেখো কাবির সকল ওটা উড়ি আপনারা দেখতে পারেন, ও লাল পার্পল কালার ওটা বিন আর কি ইনোর মাঝে বেশি, আর রানা বিন কয়েকটা আছে। তো ও দেখো এটা আরও 2 দিন পারিলাই আর সগুলোকে মিক্স করে লিমো। আছে নে রানা বিন, রানা বিন আছে হনু মাঝে মাঝে আছে, আসলে পাতা জাম হয়ে গেছে দেখা যান না, দেখো পাতার লাগি দেখা যান না ইনো। ও বাক্কা কয়েকটা আছে না, এগুন রানা বিন না, এগুন হতা বিন। এটা ওটা বিন যেটা ও বিচি ধরে ওটা দোকা, এটা বেশি হয় বালা খাইতে। তো বাক্কা আছে না কতটা ইনো পাতা কাটলে আরো ক্লিন দেখা যাইব। তো ইনো কিছু পাতা কাটিয়া দিমু, এখন আর সময় নাই, থাকুক কালকে একবার পাতা কাটমু। আর ইনো রানা বিনা পাইতে পাইমু আর কি। এখনো আস্তা বাইদি পাইয়া গেছে, আরো বাক্কা আছে ইনো মাঝে উড়ি দেখমুনে পাইনি আর। তো এখন আর এখানে সময় নষ্ট করলাম না। আর তো আমার কদুর যার আলহামদুলিল্লাহ। তো দেখলা আমার উড়ি পারলাম। সো এখন ভিউয়ার্স হল আমার দেশি উড়ি কিছু ফার্মু, দেখো যে কিউট লাগে মাশাআল্লাহ। দেখানি দেশি উড়ির জুঠা এনে যে সুন্দর হইছে। আর ফরতনা যদি এই জুঠাগুলো আরো বেশি বেশি হইল না, তো ওগুলো আমি ফার্মও কিছু কিছু দেখি দেখি। ও দেখা ও যার থাকি আর ওই ধরেন ফুল আইছে, আন্দাই রয়ে গেছে এখন আসলে যে ওটা রোদ না, আজকের মেঘটা দিনটা বেবলা বেবলা। তো ও দেখা আর এটা গ্লাভস দিয়ে আসে বোঝা যায় না কোনবাই হাত যার আর কোনবাই জিনিস যার। ও দেখানি, ও দেখা, ও দেখা। তো ওগুলা ফার্মও এখন। বিসমিল্লাহ। এখন মাশাআল্লাহ এখন মাশাআল্লাহ সিরিয়া নিল তো তাই এলে জানেন জলা টান মারলাম।
এগুন আর একটু যাইব কয়েকদিন, এগুন আর কয়েকদিন দিয়ে করতাম পারবো ভিউয়ার্স সকল। তো এগুলা থাকবো। আর মাশাআল্লাহ এগুন তো এক তরকারি আশা করা যায় অইব। তো এখন ওই দেখউক্কা ওগুন পারছি, আরও পারমু হৌজার থাকি গিয়া। তো ওই দেখউক্কা ভিউয়ার্স সকল, মাশাআল্লাহ, ওই দেখরানি আপনারা প্রচুর ইনোর মাঝে উড়ি আছে। তো সো ফার আলহামদুলিল্লাহ ইনো বাক্কা অই যিব। আর ওগুন অইছে সাদা যেনে এটা বাড়ি উড়ি ওগুলা। তো ও দেখউক্কা হউ সাইডে আরও আছে উড়ি। তো আমি ওগুলা কিছু পারিলিমু। আর ইনো লাল শাক ওই দেখউক্কা কালকে তুলি লিছি, আর এগুন তলর গুন, এগুনতে ফুকে ধরি লিছে লাগের। পরশু দিন এগুন তুলি লিছিলাম। তো ওগুলো তুলিয়া কালকে এখানটা খালি করিলিমু। আর ও সব উড়ি পারিলিমু। আর তাকে দেখি দেখি আর কি উড়িগুলা ওলা দেখি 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 পারিলিমু। তো পারিয়া আপনারারে দেখাই, নইলে এখন ফারি ফারি আসলে দেখাইয়া কোনো লাভ অইতো না, বেশি সময় লাগবো। সো ভিউয়ার্স সকল, আলহামদুলিল্লাহ যতখান উড়ি পারছি। আর ওই দেখউক্কা আরও আছে প্রচুর, আসলে আন্দাইর অই গেছে, আপনারা দেখতা পাররা কিনা, বাক্কা আন্দাইর, মেঘর আন্দাইরে আন্দাইর করি লিছে। আর ওই দেখউক্কা এটা উড়ি বাক্কা আছে, ওনার মাঝে দেখরানি আপনারা প্রচুর, আলহামদুলিল্লাহ আরও আছে। তো দোয়া করবা আর কি, পড়তো না, যেলা সবটি উড়ি পড়িয়া যার, পড়ার কারণে গিয়া উড়ি বেশি পাইরাম না, আর নাইলে প্রচুর উড়ি অইলো অনে দেখউক্কা। তো ওই দেখইন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। দেখরানি, এটা যদি বড় হয়, বহুতটা অইব, ওই দেখউক্কা। ওগুনতেও এক তরকারি অই যিব, দেখরানি আপনারা, যদি সুন্দর করি বড় হয়, দেখইন। তো দোয়া করবা ভিউয়ার্স সকল, আর পড়তো না আর কি। তবুও ওই দেখউক্কা উড়ি পারাত লাগছি, দেখরানি ফুল কিলা ঝরিয়া পড়ছে। ওলাখান পড়িয়া আর কি কমি যার, নাইলে প্রচুর অইলো অনে, আছে আরও। তো নাইনও রইছে। আর এখন যেগুন পারলাম এগুন আপনারার লগে শেয়ার করিলাই। আর ওই দেখিলউক্কা আমার ফিগ, ওই দেখউক্কা ফিগ, আরও দেখরানি আরও ফিগ, ফিগ মাশাআল্লাহ খাইবার জোগা অই যার, আর বেশি দিন নাই। তো এখন আমার উড়ি পারা শেষ, আজকের হারভেস্ট অতক্ষণ পর্যন্ত, আর বেশি করা যাইতো না, একবারে আন্দাইর অই যার, দেখাই আপনারারে। সো দেখউক্কা ভিউয়ার্স সকল, আজকে ওগুন পারলাম পটল, আর অইলো উড়ি, উড়ি কয়েক জাত আছে। ও দেখউক্কা, ওটা অইলো ও এক জাত, দেখতা পাররা আপনারা, ও এক জাত ওটা আর কি। আর ও আছে একটা আইনা উড়ি, আইনা উড়ির মাঝে দুইটা, ও দেখউক্কা, এটা একটু সেফটা লইয়া পাতলা, আর এটা একটু গুদা বা চিকন লইয়া আর কি, ওলাখান একটু লাম্বা হয়, এগু গুদা হয়, বাট ওলা হয়। আর এগুন সাদার মাঝে, গ্রিনর মাঝে আর কি ওগু, আর ওগু তো চাইর জাতি উড়ি আমার টোটালি আছে। আর অইলো ফ্রেঞ্চ বিন যেগুন ওগুন পারলাম, আর পারলাম আচুচা।
তো দেখলা আমার হারভেস্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স সকল, ওই দেখউক্কা আগর ভিডিওর এগুনতে আর এগুনতে আজকে দুইটা ভিডিও বানাইলাম একলগে, আপনারা দুই দিনে পাইবা। দেখউক্কা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আজকের কতখান হারভেস্ট একলগে করলাম। আমার ই বছরের বিগ হারভেস্ট আজকের একটা। আজকে হইল সেপ্টেম্বরের 4 তারিখ, আপনারারে কইরাম। দেখো, বেগুন তিন জাতি পারলাম, কিরা পারলাম দুই জাতি, টমেটো পারলাম, টমেটো দুই জাতি, আর আচুচা, এরপরে উড়ি পারলাম, ফ্রেঞ্চ বিন পারলাম, রানা বিন পারলাম, সবটা মিলিয়ে উড়ি চাইর জাতি, ফ্রেঞ্চ বিন, রানা বিন দুইটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, যতখান আল্লাহ খাওয়াইছইন, ই বছরের ওয়েদারে বোঝা গেছে না অতখান অইব করি। এখানোর মাঝে ও বাইঙ্গন দুই তরকারি খাওয়া যাইব বালা করি, কারণ অত বাইঙ্গন একলগে বেশি অই যায়। আর কিরা তো দেখরা, টমেটো তো প্রচুর কয়েকটা খাওয়া যাইব। আর পটল, আচুচা এক তরকারি অইব, উড়ি এখানোর মাঝে আলহামদুলিল্লাহ দুইটা কারি খাওয়া যাইব। দেখুন, দুইটা কারি বালা করি খাওয়া যাইব, কারণ এনে যত উড়ি আছে না, প্রচুর উড়ি আছে আলহামদুলিল্লাহ। 1 কেজি অই যাইব এখানোর মাঝে উড়ি যেগুন আছে, তো দুইটা তরকারি খাওয়া যাইব। আগে পারছিলাম অতখান অইব দুই দিনে, আর আজকেও অতখান। আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর দরবার হাজার কোটি শুক্রিয়া যতখান আল্লাহ করছইন। ই যে ব্যাড ওয়েদার আছিল আসলে বুঝছিও না, কল্পনাও করছি না যেন অতখান আল্লাহ খাওয়াইবা, অতখান আল্লাহ দিবা। তো ভিউয়ার্স, আজকে ও পর্যন্ত, সব ভালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা, ও কামনায় আমি বিদায় নিলাম গি। কথা অইব অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।